তো দেখো আজকে আমার এই পেশে কিন্তু হাটের দিন, আর কয়দিন ধরে বৃষ্টি, কাজকর্ম নাই, বেচার কিছু নাই। তো ধান আছে, তো ধান বেচে নিয়ে যাবো, রান্নাঘরের সবজি নাই। আর বাচ্চা তো প্রত্যেক দিনেই বিস্কিট সৌদাপাতি আনা খায়। তো এই যে ধান বেচে যাবো, আমরা দুইজনে ধান তুলে লাগছি। আর বৃষ্টির জন্যে এত মানে কাদো হয়েছে, তো সেটাই দেখো এত কাদো হয়েছে যে কি আর কম, সেই কাদো হয়েছে। My village life চ্যানেলে আর একটা নতুন ভিডিও সবাইকে অনেক অনেক স্বাগত। তো আশা করুন যাই যেটা থেকে মোর ভিডিও দেখে লেগছেন সবাই ভালো আছেন। তো তোমারগুলোর আশীর্বাদে মুইও ভালো আছো। তো আজকে যে আগের একটা ভিডিও শেয়ার করছিলাম যে স্বামী স্ত্রী এইভাবে খাটি বলে সংসারে গরিব হলেও অভাব আসে না, তো সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে তার প্রমাণ সহ মুই দেখে দিম যে স্বামী স্ত্রীর যদি মতামত ঠিক থাকে এবং স্বামী স্ত্রী যদি দুইজনে দুইজনকে সম্মান করা যায়, দুইজনে দুইজনে যদি সুপরামর্শ হওয়া যায়, তো দেখো মানে লোকের বাড়ি হোক যতই কষ্ট হোক, মানে দুইজনে যদি ঠিক থাকা যায় তো কীভাবে সাকসেস হওয়া যায় আর কীভাবে একটা ছোটো মোটো আমরা স্বপ্ন পূরণ করলাম সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো মোর বেটি কি হয়েছে মা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে সোনা, কি হয়েছে, কি নেবে, কি নেবে তুমি? মাম খাবে, দুধও খাবে তুমি? দাঁড়া দেই।
নেট কানা না করে।
কি তো মুখে আর কাজ বেশি আবড়ি উবড়ি ধরলো না।
আরে হাট দিতাম কথা হচ্ছে দেরি হয়ে গেল। ওই আর গেছুম না ঠিক ওই
এটার না দাম কম, এই যে আলু পটল হলো
হুম
একশো টাকার বোধ হয়, একশো, এটা একশো বিশ টাকা।
একশো বিশ। হুম
হ্যাঁ আশি টাকা কেজি, একশো দেন একশো
কোটি একশো আশি টাকা কেজি,
ওই যে তোর ব্রাশ।
হ্যাঁ।
দুইশো চল্লিশ আছে কেজি।
বান্না শেষ। তো ভাত বেশি কিছু সবজি করি নাই, আর আমরা হচ্ছে মাংস করলে অন্য কোনো সবজি খাই না, ডাল কিংবা ঘাঁটো মানে কাঙাই খাই না, তো ওই জন্য কি করি না। তো শুধু এক তরকারি দিয়ে তো খাওয়া যায় না, তো ওই জন্য হচ্ছে পটল ভাজি আর মাংসর তরকারি। ভাত সারাদিনের ভাত রান্না হয়ে গেছে, তো এলে আমরা দুপুরবেলা খামো। তো মোটামুটি এলা এগারোটা বারোটা বাজেই যায়, দুপুর টাইম হয়ে গেছে। আর এত ঘন ঘন রান্না ভাল লাগে না, তো ওই জন্য একবারে রান্ধিলাম আর একবারে রাইতে দেবে। ফোন করি দিদা কি কম, দিদা কি কম ফোন করি?
হ্যালো, কত জন?
ও দিদা কি আসির কম আমার বাড়ি? দিদি আসবে আমার বাড়ি? ঠিক আছে, তুই খাইয়া দেয়া ফোন কর।
তোলে কে না নিবি না দাদা, না নিবে দাদা খাইছে তো। হুম হুম কি
এটা দেখছিস কি? আজে।
খাও। তো এই যে দেখো আমিন কিন্তু আসি গেছে। তো বুঝতেই পারছেন যে আমিন কিসের জন্যে আসে আর কি করবে। তো দেখো বাইরে অল্প বৃষ্টি বৃষ্টি আছে, মানে বৃষ্টি পড়ে লাগছে, তো ওই জন্য ঘরত বসছি। তো আমিনের সাথে ওর বাবা আছে, সব কিছু ঠিকঠাক করে।